ইনশাল্লাহ আগামী সতেরোই নভেম্বর সোমবার এই মামলাটির রায় ঘোষিত হবে। সবকিছুর।
সতেরো নভেম্বরের রায়কে কেন্দ্র করে উত্তাল বাংলাদেশ। রাস্তাঘাটে উৎকণ্ঠা, রাজনৈতিক অঙ্গনে বিস্ফোরণধর্মী উত্তেজনা। বাংলাদেশের রাজনৈতিক আকাশে আবারও জমে উঠেছে ঘন কালো মেঘ। রাজধানী ঢাকা আজ এক অদ্ভুত উত্তেজনা আর আতঙ্কের মাঝে দাঁড়িয়ে, কারণ সতেরো নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায় ঘোষণা করবে ট্রাইব্যুনাল। দেশের সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে আলোচিত, সবচেয়ে চাঞ্চল্যকর এই মামলাটিকে ঘিরে উত্তেজনা এখন তুঙ্গে। ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী শুধু শেখ হাসিনা নন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, এই দুইজনের বিরুদ্ধেও আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরু হয়ে গেছে। দীর্ঘ আঠাশ কার্যদিবসে চুয়ান্ন জন সাক্ষীর মুখোমুখি জেরা, প্রমাণ উপস্থাপন এবং তীব্র বিতর্ক শেষে অবশেষে সব প্রস্তুতি শেষ। এখন শুধু রায়, যেখানে দেশ বিদেশের চোখ। মামলার সবচেয়ে নাটকীয় মুহূর্ত আসে যখন সাবেক আইজিপি আল মামুন নিজের দায় স্বীকার করে রাজ সাক্ষী হয়ে দাঁড়ান। তার স্বীকারোক্তি আদালতে উপস্থাপনের পর পুরো কেস নতুন দিকে মোড় নেয়। আদালত কক্ষ থেকে বের হবার পর অনেকেই বলেন যে এটাই মামলার টার্নিং পয়েন্ট। কিন্তু রায় ঘোষণার তারিখ যতই কাছে আসছে, দেশের রাজনৈতিক পরিবেশ ততই উত্তপ্ত হচ্ছে। আওয়ামী লীগ ঘনিষ্ঠ সংগঠন এবং দলীয় নেতাকর্মীরা প্রকাশ্যে শাটডাউন এবং শক্ত প্রতিরোধের ঘোষণা দিচ্ছে, যাকে কেন্দ্র করে সারা দেশে বাড়ছে অস্থিরতা। একাধিক এলাকায় উত্তেজনাপূর্ণ মিছিল, হঠাৎ সমাবেশ, সড়ক অবরোধ, সব মিলিয়ে দেশের পরিস্থিতি ক্রমেই বিস্ফোরণধর্মী হয়ে উঠছে। রাজধানীর বিভিন্ন এলাকায় আইন শৃঙ্খলা বাহিনী টহল জোরদার করেছে। গুরুত্বপূর্ণ স্থানগুলোর ওপর নজরদারি বাড়ানো হয়েছে বাড়ানো হয়েছে আর্মার্ড ভেহিকাল মোতায়েন। নিরাপত্তা সূত্র বলছে, রায় ঘোষণার দিন যে কোনো মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। আমরা সর্বোচ্চ প্রস্তুতিতে আছি। এদিকে সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে। ব্যবসায়ীরা দোকানপাটের সময় কমিয়ে দিচ্ছেন, গণপরিবহন চালকেরা অনিশ্চয়তায়, অভিভাবকরা সন্তানদের স্কুলে পাঠাতে দ্বিধায়। শহর জুড়ে বাতাসে এখন একটাই শব্দ, সতেরো তারিখ কেমন যাবে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এ রায় শুধু তিনজন উচ্চপদস্থ ব্যক্তির ভাগ্য নির্ধারণ করবে না, বরং বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ কোন দিকে যাবে সেটাও ঠিক করবে। সরকারি বিরোধী উভয় পক্ষই এখন সর্বোচ্চ সতর্ক অবস্থানে। দুই দিকের বক্তব্যেই নজিরবিহীন উত্তেজনা। বিরোধী পক্ষ বলছে, এই রায়ের মাধ্যমে বহু বছরের অন্ধকার অধ্যায়ের অবসান হবে। আওয়ামী লীগপন্থীরা বলছে, এ রায় অন্যায় হলে দেশ জুড়ে শক্ত প্রতিরোধ গড়ে তোলা হবে। এমন পরিস্থিতিতে রাজধানীর ওপর এক প্রকার সশস্ত্র টানটান উত্তেজনা ছড়িয়ে আছে। আদালত পাড়া, সচিবালয়, কার্যালয়, প্রধান সড়ক, সব জায়গায় নিরাপত্তার বিশেষ নজরদারি। সব মিলিয়ে সতেরো নভেম্বরের রায় এখন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক ভূমিকম্প, যার আঘাত পৌঁছাবে দেশের প্রতিটি ঘরে। দেশবাসীর চোখ এখন একটাই জিজ্ঞাসায় স্থির, রায় কি হবে আর রায়ের পর কি ঘটবে? এই উত্তাল অপেক্ষার মাঝেই বাংলাদেশ এখন নিঃশ্বাস আটকে তাকিয়ে আছে সতেরো নভেম্বরের দিকে। ফয়সাল জাবিদ ফিরোজ, Diganta Barta.